এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু এই দোয়াটা আমরা বেশ বেশি পড়ব প্রিয় ভাই রাজি আছেন সবাই আওয়াজ করে করেকর্ড ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে বললে বিশ্বলুপী আরও একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লমা হল আদিমুল হালিম লা ইলাহা ইল্লমা মুরব্ব আরশিল আদিম লা ইলাহা ইম্হী মরব্বুল আরশিল কারিম যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্ত না হলেও পরে মুখস্ত করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি সমহান মহা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয়